ভাইজান, এই যে এটা হচ্ছে 32 পৃষ্ঠার বইটা, আমি যদি দেখাই। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, এখানে হচ্ছে লেখা 31 পৃষ্ঠা পর্যন্ত, আর 32 পৃষ্ঠাটা হচ্ছে এখানে পৃষ্ঠা কোনো নম্বর দেওয়া নাই। প্রথম পৃষ্ঠায় হচ্ছে এই যে মার্কারটা থাকবে, এটা দিয়ে বাচ্চা এখানে বিভিন্ন ধরনের আঁকাআঁকি করতে পারবে। আর এইখানে এই যে প্রত্যেকটা পৃষ্ঠায় সেই বর্ণের সাথে বর্ণ লেখা প্র্যাকটিসের জন্য যে মার্কার পেনটা আছে, এটা দিয়ে এটার উপরে লেখালেখি করে এই যে উপরে ডাস্টারের মধ্যে আছে মাস্টারের মাথায়, মানে মার্কারের মাথায় একটু মুছে ফেলতে পারবে। আবার এইটা দিয়ে এখানেও আঁকাআঁকি করে এটা দিয়ে মুছে ফেলতে পারবে। আচ্ছা, আর এই যে চার্জিং কেবলটা তো থাকছে, আমি যদি একটা একটা করে দেখাই।
স্বরবর্ণ পড়ি। সরেয়া, সরেয়াতে আম। আমরা সবাই রাজা আমাদের। স্বরবর্ণ পড়ি। ব্যঞ্জন বর্ণ পড়ি। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ব্যঞ্জন বর্ণ পড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। বাংলা সংখ্যা 7। বাংলা সংখ্যা 80, 81, 82, 83, 84। নামতা। 8 একে 8, 8 দুয়ে 16, 8 তিনে 24। Alphabet. L, L for lion.
Twinkle, twinkle, little
Alphabet. Y, Y for yo-yo. Rhyme, ইংরেজি ছড়া। ইংরেজি 12 মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October. পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة.
ইসলামিক গজল।
নামাজকে বলো না।
ইসলামিক গজল।
Bye bye.